এই যে চমৎকার একটা কালার কিন্তু।
অরিজিনাল এক্সপোর্টের শিলি ফিনিশিংটা দেখেন, একদম ফ্রেশ।
আচ্ছা চমৎকার।
দেখেন কালার এগুলো অ্যাশ কালারের ভিতরে লোফার কাট এগুলো।
ওকে, গ্যাবার্ডিং নিতে চায়।
গ্যাবার্ডিং নিতে চাচ্ছেন, এই যে আমার কোয়ালিটিটা দেখেন অরিজিনাল এক্সপোর্টের।
আচ্ছা, সম্পূর্ণ এক্সপোর্টের নিউ কালেকশনের মধ্যে এই প্রোডাক্টটা খুব সুন্দর, ওয়াশটা দেখেন জাস্ট চমৎকার।
এই যে আরেকটা, এই যে এগুলো আঠাইশ থেকে পঞ্চাশ অব্দি সাইজ দিতে পারবো। এই যে আরেকটা কালার, বিস্কিট কালারের ভিতরে, মাস্টার কালার, বড় কোমরের ভিতরে।
ওকে, বিস্কিট কালারের ভিতরে যারা বড় কোমরের খুঁজতেছেন, এই যে মাস্টার্ড কালার, প্রচুর কালার প্রচুর ডিজাইন
এই যে আরেকটা কালার, এই যে কালারগুলো, এগুলো আঠাইশ থেকে পঞ্চাশ অব্দি সাইজ দিতে পারবো। এই যে কালোর ভিতরে আরেকটা, এই যে দেখেন কালারগুলো,
কালোর ভিতরে। আচ্ছা, জিন্সের ভিতরে এটা একটু স্টাইলিশ, একটু ফ্যাশনেবল, যারা বেশি পকেটের ভিতরে খোঁজে এই প্রোডাক্টটা ভাই সুন্দর, খুব সুন্দর একটা প্রোডাক্ট।
হ্যাঁ জিন্সের গুলো, হ্যাঁ এই যে বিগ সাইজের শর্ট প্যান্টের ভিতরে কিছু নিয়ে আসলাম, মোবাইল টু কোয়ার্টার, এই যে
মোবাইল টু কোয়ার্টার আছে সাইড পকেটের ভিতরে। আচ্ছা, অ্যাশ কালারের ভিতরে বিগ সাইজের আছে, তারা কিন্তু নিতে পারে এগুলো।
একদম বিগ সাইজের।
আসসালামু আলাইকুম দর্শক, আজকে কিন্তু আবারও চলে আসছি আমরা নিউ কালেকশনে। আর এখানে আসলে আপনারা কিন্তু অরিজিনাল এক্সপোর্টের যে প্যান্টগুলো আছে, বিশেষ করে আপনার mobile pant, joggers pant, jeans pant, gabardine pant, সব ধরনের কালেকশনই পাবেন। বিস্তারিত সবকিছুই জানাবো। আর এই মুহূর্তে আমার সামনে আছে বড় ভাই, কেমন আছেন ভাইয়া?
আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছে। এবার এক্সপোর্টের মধ্যে আপনাদের কাছে নতুন নতুন কি কি আছে?
আফটার লং টাইম অনেক নতুন কালেকশন নিয়ে আসলাম। দেখেন
আচ্ছা, এই যে চমৎকার একটা কালার কিন্তু, এটা হচ্ছে মোবাইল জগার্স, তাই না?
শার্টের কালার, জি মোবাইল জকার্স, এগুলো কোয়ালিটি,
মোবাইল জগার্সের ভিতরে ভাই নিজেও ব্লু এই অলিভ কালার পরে আছে, দেখাইতেছে অলিভ কালার।
হ্যাঁ ভাই এটার কোয়ালিটিটা দেখেন, দেখছেন ভাই অরিজিনাল এক্সপোর্টের শিলি ফিনিশিংটা দেখেন, একদম ফ্রেশ।
আচ্ছা, সম্পূর্ণ এক্সপোর্টের। আচ্ছা, ওকে,
এক পিস পড়বে পাঁচশো টাকা, তিন পিস নিলে তেরোশো পঞ্চাশ, আর পাঁচ পিস নিলে পড়বে বাইশশো টাকা।
বাইশশো টাকা পড়বে।
জি ভাইয়া অফারে দিয়ে দিলাম।
আচ্ছা, সাইজ হবে কয়টা এগুলার?
এগুলো সাইজ হবে আঠাইশ থেকে পঞ্চাশ অব্দি সাইজ।
আঠাইশ থেকে পঞ্চাশ পর্যন্ত।
এই যে ভাই দেখেন কালার এগুলো, লম্বা ন্যারো কিছু করাবে না, ছোট সাইজও হবে ভাই।
চমৎকার। ওকে, ছোট সাইজ হবে।
এগুলো এক পিস পড়বে হলো পাঁচশো টাকা।
আচ্ছা, বেল সহ কিন্তু এটার সাথে।
এগুলো কোয়ালিটিটা দেখেন ভাই, হ্যাঁ বেল সহ এক পিস পড়বে পাঁচশো টাকা, আর হলো তিন পিস নিলে তেরোশো পঞ্চাশ, আর পাঁচ পিস নিলে বাইশশো টাকা পড়বে।
ওকে, ব্যাক সাইডটা দেখি, বাইশশো টাকা পড়বে।
জি ভাইয়া, এই যে বিগ সাইজের,
আর এগুলা সাইজ অ্যাভেলেবেল আছে যারা বড় সাইজ নিতে চায়।
বিগ সাইজের,
আচ্ছা, এক পিস পাঁচশো করে।
এটা হলো ফ্রন্ট সাইড, এটা ব্যাক সাইডটা।
ওকে,
প্রত্যেকটা মাল কোয়ালিটি ফুল প্রোডাক্ট, দেখেন বুঝতে পারবেন ফিনিশিংটা।
মানে এগুলা হাতে ধরলেই বুঝতে পারবেন কোয়ালিটি কেমন, কোন লেভেলের ফিনিশিং দেখেন।
জি ভাইয়া,
আচ্ছা, পার পিস পাঁচশো করে।
জি
এই যে আরেকটা দেখতেছি অলিভ কালারের ভিতরে, কেমন?
এই অলিভ কালারটা।
আচ্ছা, এই যে,
আরেকটা কথা আছে ভাই, এক এগুলো রিপ ছাড়া যেগুলো, এগুলো পড়বে এক পিস পাঁচশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, রিপ ছাড়া যেগুলো, এগুলো পড়বে এক পিস।
জি, তিন পিস পড়বে পনেরোশো টাকা, পঞ্চাশ টাকা, আর তিন পিস নিলে পড়বে হলো পনেরোশো টাকা।
আচ্ছা, এক পিস পাঁচশো পঞ্চাশ, পনেরোশো টাকা।
এই যে এটা ব্যাক সাইডটা,
আচ্ছা, এই যে ব্যাক সাইডটা দেখেন, আর এটা কিন্তু বিগ সাইজ, এগুলোর মধ্যে ছোট সাইজ আছে না?
হ্যাঁ এটা বিগ সাইজ, এগুলো ছোট সাইজ আছে, আঠাশ থেকে পঞ্চাশ অব্দি সাইজ দিতে পারবো ভাইয়া।
আচ্ছা, আপনাদের শোরুমের ঠিকানাটা কোন জায়গায়?
এই যে এটা ঢাকা নিউ সুপার মার্কেট তৃতীয় তলা তিনশো নাম্বার দোকান, নিউ কালেকশন।
New collection.
জি এই যে ভাইয়া আরেকটা অ্যাশ কালারের ভিতরে লোফার কাট, এগুলো
আচ্ছা, অ্যাশ কালারের ভিতরে। ওকে, আর এগুলো কিন্তু নিচে জগার্স দেওয়া আছে, তাই না?
নিচে জগার সিস্টেম এগুলো।
নিচে জগার্স দেওয়া আছে প্রত্যেকটা।
এটা নিলে পড়বে হলো পাঁচশো টাকা, এক পিস পাঁচশো টাকা, তিন পিস নিলে তেরোশো পঞ্চাশ, আর পাঁচ পিস নিলে পড়বে হলো বাইশশো টাকা।
পাঁচশো, বাইশশো টাকা।
এই যে আরেকটা অসাধারণ কালার ভাইয়া, এই যে এই কালারটা একটু কাছে আসেন ভাই, এটা কোয়ালিটিটা দেখাই।
হ্যাঁ, এগুলার ছোট সাইজও আছে, বড় সাইজও হবে।
এই যে ফিনিশিং টাচ দেখেন, আর এই যে
অসাধারণ কোয়ালিটি।
আচ্ছা, চমৎকার, দেখেন ব্র্যান্ডিং করা আছে।
ব্যাক সাইডটা। হ্যাঁ, এটা এক পিস পড়বে হলো ভাইয়া সিক্স হান্ড্রেড, এক পিস পড়বে সিক্স হান্ড্রেড।
আচ্ছা, ছয়শো করে।
এগুলো কাপড় কোয়ালিটি ভালো, এই জন্য মনে করেন যে রেটটাও একটু বেশি।
আচ্ছা, এই যে ভাই, এটা কিন্তু আমি আসার পরে আমার কাছে ভালো লাগছে, কারণ প্রোডাক্টটা এত সুন্দর, লাইট ওয়াশের ভিতরে, যারা সামনে শীত আসতেছে নিতে চায়, চমৎকার লাগবে এই প্রোডাক্টটা, খুব সুন্দর একটা প্রোডাক্ট।
এই যে দেখেন এটার কোয়ালিটিটা। হ্যাঁ ভাই, এই দেখেন একটা ডিপ শার্টের সাথে কিন্তু পরলে ভাল লাগবে। এগুলো এক পিস ছয়শো টাকা পড়বে, আর যদি বেশি নেয় পঞ্চাশ টাকা করে ছাড় দিয়ে দিব।
এক পিস ছয়শো। আচ্ছা, যদি বেশি নেয়।
হ্যাঁ,
ওকে,
এই যে আরেকটা কালার, কালোর ভিতরে, এগুলো আঠাইশ থেকে পঞ্চাশ অব্দি সাইজ দিতে পারবো, দাম পড়বে শুধুমাত্র ছয়শো টাকা।
এই যে জাস্ট কালেকশনগুলো দেখেন, ছয়শো টাকা করে।
হ্যাঁ,
কমর হবে কয়টা বললেন?
এগুলো আঠাইশ থেকে পঞ্চাশ অব্দি সাইজ দিতে পারবো ভাইয়া।
আঠাইশ থেকে পঞ্চাশ পর্যন্ত। জি, আচ্ছা, অফ হোয়াইট কালার বা লাইট কালার যেটাই বলি আমরা, দেখেন সম্পূর্ণ অরিজিনাল এক্সপোর্টের একদম, কেমন?
এই যে আরো একটা চমৎকার কালার, এই যে লাইটের ভিতরে। হ্যাঁ দেখেন ভাই ভিতরটা দেখেন।
ওকে, সেলাই ফিনিশিংগুলো দেখেন জাস্ট।
হ্যাঁ, এই যে এটা ব্যাক সাইডটা, এগুলো এক পিস ছয়শো টাকা।
হুম,
আর যদি মনে করেন যে বেশি নেয় সেক্ষেত্রে পঞ্চাশ টাকা ছাড় আছে, কোয়ালিটি দেখে নেবেন ভাই।
আচ্ছা, ওকে,
এই যে আরেকটা কালার, বিস্কিট কালারের ভিতরে, Master colour.
আচ্ছা, বিস্কিট কালারের ভিতরে। এগুলো আসলে সামনে শীত আসতেছে, রেগুলার ইউজের জন্য কিন্তু বেস্ট প্রোডাক্ট। আর জগার্সটা এখন ভালো চলতেছে, এক পিস ছয়শো টাকা।
এই যে ব্যাক সাইডটা দেখেন, এক পিস ছয়শো টাকা পড়বে। হ্যাঁ, এক পিস ছয়শো টাকা, আর যদি বেশি নেয় সেক্ষেত্রে পঞ্চাশ টাকা করে ছাড় আছে।
আচ্ছা, তারপর ব্ল্যাকের ভিতরে আছে মোবাইল পেন।
এই যে মোবাইল প্যান্ট, কালোর ভিতরে, একদম জেড কালো, এক ফোঁটা রং কষ উঠলে ভেজা অবস্থায় নিয়ে আসবেন, টাকা রিটার্ন করে দিব ভাই।
আচ্ছা, ওকে,
এগুলো এক পিস পড়বে পাঁচশো টাকা, আর তিন পিস নিলে তেরোশো পঞ্চাশ, আর পাঁচ পিস পড়বে হলো বাইশশো টাকা।
পাঁচশো টাকা। আচ্ছা,
এই যে কালারগুলো দেখেন ভাই,
কালারগুলো দেখেন, এটা হচ্ছে ডিপ অলিভ বা লাইট অলিভ যেটাই বলি, কালার আছে, সাইজ আছে।
এগুলো এক পিস পড়বে পাঁচশো টাকা, আর তিন পিস নিলে তেরোশো পঞ্চাশ, আর পাঁচ পিস নিলে পড়বে হলো বাইশশো টাকা।
তেরোশো পঞ্চাশ, বাইশশো টাকা পড়বে।
এই যে আরেকটা কালো,
ওকে, ব্ল্যাকের ভিতরে, হ্যাঁ, পকেট সহ কিন্তু।
হ্যাঁ
এই যে, তো এগুলো পড়বে এক পিস পাঁচশো,
জি, এক পিস পাঁচশো টাকা, আর তিন পিস তেরোশো পঞ্চাশ, আর পাঁচ পিস নিলে বাইশশো টাকা পড়বে।
বাইশশো টাকা পড়বে। এই যে বড় কোমরের ভিতরে, যারা বড় কোমরের খুঁজতেছেন, এগুলো কি ছয়শো করে?
এই যে আরেকটা বড় কোমরের ভিতরে দেখছেন, এগুলো ছয়শো করে, এক পিস ছয়শো টাকা, আর যদি বেশি নেয় সেক্ষেত্রে পঞ্চাশ টাকা ছাড় আছে।
ছয়শো টাকা করে। কালারগুলো দেখেন জাস্ট চমৎকার, একটা থেকে একটা সুন্দর।
এক পিস নিলে পাঁচশো টাকা পড়বে এগুলো, আর তিন পিস নিলে তেরোশো পঞ্চাশ, আর পাঁচ পিস নিলে বাইশশো টাকা পড়বে।
বাইশশো টাকা পড়বে।
জিন্সের ভিতরে দেখেন,
হ্যাঁ, জিন্সের ভিতরে এটা একটু স্টাইলিশ, একটু স্টাইলিশ।
হ্যাঁ এগুলো এক পিস পড়বে ছয়শো টাকা, আর বেশি নিলে পঞ্চাশ টাকা করে কম দিব।
আচ্ছা,
এই যে জিন্সের গুলো, হ্যাঁ এগুলো এক পিস ছয়শো টাকা পড়বে।
এটা জিন্সের ভিতরে একটু ফ্যাশনেবল, যারা বেশি পকেটের ভিতরে খোঁজে। ওকে, হ্যাঁ, চমৎকার কোয়ালিটি, স্টিচের মধ্যে,
কোয়ালিটিটা দেখেন ভাইয়া, কাপড় সম্পূর্ণ স্টিচ ফেব্রিক্স। হ্যাঁ,
এক পিস ছয়শো টাকা।
এক পিস ছয়শো টাকা, আর বেশি নিলে পঞ্চাশ টাকা করে কম দিয়ে দিব।
আচ্ছা, ওকে, ব্লুর ভিতরে, হ্যাঁ, স্টিচের মধ্যে একদম।
এই যে দেখেন কালারটা, লম্বা ন্যারো কিচ্ছু করা লাগবে না, স্টিচ ফেব্রিক্স। হ্যাঁ, এই যে কালোর ভিতরে আরেকটা, ওইগুলোরই কালো কালার।
কালোর ভিতরে। আচ্ছা
এটা এক পিস পড়বে ছয়শো টাকা, আর যদি বেশি নেয় সেক্ষেত্রে পঞ্চাশ টাকা আপনার জন্য ছাড়।
আচ্ছা, এই প্রোডাক্টটা ভাই সুন্দর, খুব সুন্দর একটা প্রোডাক্ট, বিগ সাইজের যারা খোঁজে।
এই যে বিগ সাইজের,
এগুলো ফিতা ইয়ার বেল্ট করার কোনো ইয়ার ঝামেলা নাই, ডস্টিংগুলো দেখেন, জাস্ট ফিটিং করে পরে নেবেন।
না না না, এটার ফিট আছে, দশ পিনগুলো দেখেন, পরে নেবেন।
ওকে,
এগুলো এক পিস পড়বে হলো ছয়শো টাকা।
ছয়শো টাকা।
জি,
আচ্ছা,
এই যে আরেকটা, এই কাপড়গুলো এক পিস পড়বে ছয়শো টাকা।
এই যে ছয়শো টাকা,
জি, আর বেশি নিলে পঞ্চাশ টাকা ছাড় আছে।
পঞ্চাশ টাকা ছাড় হবে।
জি ভাইয়া, এই যে আরেকটা কালো, এটা কিন্তু ভিতরে নিচের দিক দিয়ে জিপার আছে, হ্যাঁ ডিজাইন করা।
তারপর আরেকটা আছে, হ্যাঁ নিচে একটু ডিজাইন করা,
এগুলো পড়বে হলো এক পিস ছয়শো টাকা।
ছয়শো টাকা।
জি ভাইয়া, বেশি নিলে কম আছে।
ওকে,
এই যে আরেকটা অলিফের ভিতরে, দুই টাকা খরচ নেই, আর এক ফোঁটা কালার কষ উঠলে ভেজা অবস্থায় নিয়ে আসবেন ভাইয়া, টাকা রিটার্ন করে দিব।
অলিভের ভিতরে, অলিভ কালারের ভিতরে।
এটার ব্যাক সাইডটা দেখেন ভাই, সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেই ভাইয়া আমরা।
আচ্ছা, আর এগুলো তো সারা বাংলাদেশে নিতে পারবে, মানে জাস্ট স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, সারা বাংলাদেশে নিতে পারবেন আপনারা। কালার আছে প্রচুর, কালার ডিজাইন পাঁচশো করে।
এই যে এগুলো এক পিস পড়বে পাঁচশো টাকা, তিন পিস নিলে তেরোশো পঞ্চাশ, আর পাঁচ পিস নিলে বাইশশো টাকা পড়বে। দোকানে এসে দেখে দেখে নিয়ে যাবেন ভাই।
এই কালারগুলো দেখেন, আর প্রত্যেকটারই কিন্তু কালার আছে, ডিজাইন আছে।
এগুলো এক পিস পড়বে পাঁচশো টাকা। হ্যাঁ,
আপনারা জাস্ট পছন্দ করেন, আপনাদের কি কমর লাগবে, সাইজ লাগবে, ওইটা বলে দেবেন, ওইটাই দিতে পারবে আপনাদেরকে।
এই যে এই যে কালারগুলো দেখেন জাস্ট,
এই যে কালারগুলো দেখেন জাস্ট। ওকে, দাম পড়বে এক পিস পাঁচশো টাকা।
পাঁচশো টাকা এক পিস পাঁচশো টাকা, এগুলো পাঁচশো টাকা।
এগুলো কত? পাঁচশো করে,
আর যদি তিন পিস নেন সেক্ষেত্রে পড়বে হলো তেরোশো পঞ্চাশ, আর পাঁচ পিস নিলে পড়বে বাইশশো টাকা।
তেরোশো পঞ্চাশ টাকা।
ওই যে ওই কালোটার আরেকটা কালার, হ্যাঁ এটার দাম পড়বে ছয়শো টাকা ভাইয়া।
এই যে হ্যাঁ, মাস্টার্ড কালার। ওকে, এটা ছয়শো পড়বে।
হ্যাঁ ছয়শো টাকা পড়বে। এটা নিচ দিয়ে জিপার সিস্টেম।
হুম, যেগুলো নিজের জগার্স আছে, এই যে দেখেন, আচ্ছা পাঁচশো টাকা পড়বে,
এগুলো এই যে এটা, এই কাপড়গুলো পড়বে হলো পাঁচশো টাকা করে, এক পিস পাঁচশো টাকা, তিন পিস নিলে তেরোশো পঞ্চাশ, আর পাঁচ পিস নিলে বাইশশো টাকা পড়বে।
বাইশশো টাকা পড়বে।
জি ভাইয়া, অফারে দিয়ে দিলাম। এই যে আরো একটা কালার, এক পিস পাঁচশো, তিন পিস তেরোশো পঞ্চাশ, আর পাঁচ পিস নিলে বাইশশো টাকা পড়বে।
আচ্ছা, কালার আছে পাঁচশো, বাইশশো টাকা পড়বে। ওকে, মানে চমৎকার কালার, ব্লু অলিভের ভিতরেই কালার ডিজাইন আছে।
ডিপ গ্রিন, শার্টের কালারের সাথে মিলে গেছে।
আচ্ছা,
এক পিস পড়বে হলো পাঁচশো টাকা, আর তিন পিস নিলে তেরোশো পঞ্চাশ, পাঁচ পিস নিলে পড়বে বাইশশো টাকা।
পাঁচশো টাকা, বাইশশো টাকা পড়বে।
জি ভাইয়া, এই যে আরেকটা colour, master colour, size হবে আঠাইশ থেকে পঞ্চাশ অব্দি সাইজ।
Mustard colour. Okay, পঞ্চাশ পর্যন্ত।
সাইজ নিয়ে কোনো টেনশন করেন না, আঠাইশ থেকে পঞ্চাশ অব্দি সাইজ পাবেন।
আচ্ছা, পঞ্চাশ পর্যন্ত সাইজ হবে।
এটার ব্যাকশেলটা দেখেন, সাইজ হবে। এগুলো এক পিস পড়বে হলো পাঁচশো টাকা, তিন পিস নিলে তেরোশো পঞ্চাশ, আর পাঁচ পিস নিলে বাইশশো টাকা পড়বে।
আচ্ছা, বাইশশো টাকা পড়বে।
জি ভাইয়া, এই যে কালারগুলো দেখেন
আচ্ছা, মানে সিম্পলের ভিতরে একটু যারা খোঁজে,
সিম্পলের ভিতরে, আমি জাস্ট কালারগুলো দেখাচ্ছি ভাইয়া।
আমরা দ্রুতই দেখাচ্ছি কারণ অনেক। আচ্ছা,
এক পিস পড়বে পাঁচশো টাকা, আর তিন পিস নিলে তেরোশো পঞ্চাশ, পাঁচ পিস নিলে বাইশশো টাকা পড়বে।
বাইশশো টাকা পড়বে। সাইজ আছে অ্যাভেলেবেল।
এই যে কালারগুলো দেখেন, জাস্ট কালার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে দেবেন।
এই যে কালোর ভিতরে, এটা নিচে সিস্টেম কিন্তু রিপ।
প্রচুর প্রচুর কালার ডিজাইন আছে। হ্যাঁ, রিপ আছে নিচে।
হ্যাঁ, এই যে কালো আরেকটা মোবাইল প্যান্ট, আঠাশ থেকে বত্রিশ কোমর, আঠাশ থেকে বত্রিশ।
আচ্ছা, কালো আরেকটা আছে, আঠাশ থেকে বত্রিশ,
এটার দাম এটার দাম পড়বে পাঁচশো টাকা। এক পিস নিলে পাঁচশো টাকা পড়বে, তিন পিস তেরোশো পঞ্চাশ, আর পাঁচ পিস নিলে বাইশশো।
পাঁচশো।
আরও কিছু জগার্স নিয়ে আসলাম, এগুলো পড়বে হলো ফাইভ ফিফটি করে, এক পিস পাঁচশো পঞ্চাশ।
আচ্ছা, ফাইভ ফিফটি করে, পাঁচশো পঞ্চাশ।
আর যদি বেশি নেয় সেক্ষেত্রে পঞ্চাশ টাকা করে ছাড় দিব।
আচ্ছা, পাঁচশো পাঁচশো পঞ্চাশ করে, আর বেশি নিলে
হ্যাঁ, এক পিস পড়বে পাঁচশো পঞ্চাশ টাকা, আর যদি বেশি নেয় সেক্ষেত্রে পঞ্চাশ টাকা ছাড় আছে।
আচ্ছা, এই যে এগুলো এক পিস পাঁচশো পঞ্চাশ করে, সাইজ আছে অ্যাভেলেবেল।
এই যে ভাইয়া, এগুলো সাইজ হবে আঠাশ থেকে পঞ্চাশ অব্দি।
আচ্ছা, পাঁচশো পঞ্চাশ করে,
জি ভাইয়া,
চাইলে সারা বাংলাদেশে নিতে পারবেন পাঁচশো পঞ্চাশ করে।
এই যে পঞ্চাশ করে, আর বেশি নিলে পঞ্চাশ টাকা করে কম আছে।
এই যে দেখেন, যারা এক্সপোর্টের গ্যাবার্ডিং নিতে চায়,
গ্যাবার্ডিং নিতে চাচ্ছেন, এই যে আমার কোয়ালিটিটা দেখেন, এর সামনে আসেন, অরিজিনাল এক্সপোর্টের,
আচ্ছা, সম্পূর্ণ এক্সপোর্টের।
ডাবল পাইপিং এর শিলি দেওয়া আছে। এটা ফ্রন্ট সাইড, আর এই যে হলো ব্যাক শেলটা।
ওকে, ব্যাক সাইড, ব্যাক কত করে পড়বে এগুলা?
এগুলো এক পিস পড়বে পাঁচশো টাকা, আর তিন পিস নিলে পড়বে তেরোশো পঞ্চাশ, আর পাঁচ পিস নিলে বাইশশো টাকা পড়বে।
আচ্ছা,
জি ভাইয়া, এই যে কালারগুলো দেখেন,
চাইলে দুই তিন বন্ধু মিলে কিন্তু নিতে পারেন এগুলা।
একটু কাছে আসেন ভাই, আমার কোয়ালিটিটা দেখে। এই যে দেখেন ফিনিশিং দেখেন, শিলি ফিনিশিং দেখেন ভাই, রিপিট রিপিট বাটন দেওয়া আছে।
আর রিপিট বাটন সব ম্যাচিং করা,
এটা ব্যাক শেলটা।
সব ম্যাচিং করা।
এগুলো এগুলো এক পিস পাঁচশো টাকা, আর যদি তিন পিস নেন সেক্ষেত্রে তেরোশো পঞ্চাশ, আর পাঁচ পিস নিলে বাইশশো টাকা পড়বে।
এগুলা কত করে? পাঁচশো।
এই যে
সাইজ হবে কয়টা এগুলার? সাইজ হবে কয়টা?
সাইজ হবে আঠাশ থেকে পঞ্চাশ।
আঠাশ থেকে পঞ্চাশ।
হ্যাঁ ভাইয়া, এগুলো আঠাশ থেকে পঞ্চাশ হবে।
আপনাদের শোরুমের ঠিকানাটা আবার বলে দেন।
ঢাকা নিউ সুপার মার্কেট, তৃতীয় তলা, তিনশো নম্বর শপ,
ওকে, এটা হচ্ছে new collection, New কালেকশনের মধ্যে, হ্যাঁ, লাইটের ভিতরে।
new collection. এই যে আরেকটা আঠাশ থেকে পঞ্চাশ সাইজ দিতে পারবো।
ওকে, সাইজ আছে অ্যাভেলেবেল, মানে প্রচুর কালার ডিজাইন সাইজ আছে।
হ্যাঁ, আর এগুলো এক থেকে এগুলো এক পিস পড়বে পাঁচশো টাকা, তিন পিস নিলে তেরোশো পঞ্চাশ, আর পাঁচ পিস নিলে পড়বে বাইশশো টাকা।
বাইশশো টাকা।
জি ভাইয়া, এই যে
ওকে, অসাধারণ কালেকশন। কেমন যারা নিতে চায় খুব দ্রুত অর্ডার করে দেবেন। মাস্টার্ড কালার, মাস্টার্ড কালারের ভিতরে।
এই যে কালারগুলো
আচ্ছা, স্টিচের মধ্যে
সম্পূর্ণ স্টিচ ভাই, আর এক ফোঁটা রং কষ উঠলে ভেজা অবস্থায় নিয়ে আসবেন, টাকা রিটার্ন করে দিব।
প্রচুর কালার, প্রচুর ডিজাইন। হুম, এক পিস পাঁচশো করে,
এক পিস পাঁচশো টাকা পড়বে, তিন পিস তেরোশো পঞ্চাশ, আর পাঁচ পিস নিলে বাইশশো টাকা পড়বে।
চাইলে সারা বাংলাদেশ নিতে পারবে।
সুরমা কালার,
সুরমা কালার, এগুলোর প্যাটার্ন যথেষ্ট বড় আছে, যারা ফর্মালি পড়তে চায় ফর্মালও নিতে পারে,
ফর্মালি ক্যাজুয়াল দোনোটাই ব্যবহার করতে পারবে। এই যে
দুইভাবে ব্যবহার করতে পারবেন।
এটা ব্যাকশেলটা,
ওকে, এক পিস পাঁচশো করে।
এক পিস পাঁচশো, আর তিন পিস নিলে তেরোশো পঞ্চাশ, আর পাঁচ পিস নিলে পড়বে বাইশশো টাকা।
কাপড়ের কোয়ালিটি দেখেন। ওকে,
সম্পূর্ণ স্টিচ ভাই।
এই যে ব্লুর ভিতরে, ব্লুর ভিতরে।
এই যে ব্লুর ভিতরে আরেকটা,
ওকে, পার পিস পাঁচশো করে।
পার পিস পাঁচশো করে। এই যে দেখেন,
না, প্রচুর কালার, প্রচুর ডিজাইন আছে। আচ্ছা,
এক পিস পাঁচশো টাকা পড়বে, তিন পিস নিলে তেরোশো পঞ্চাশ, আর পাঁচ পিস নিলে পাঁচ পিস নিলে সেক্ষেত্রে বাইশশো টাকা রাখবো।
চাইলে অল ওভার বাংলাদেশ নিতে পারবে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করলে।
হ্যাঁ,
অলিভ কালারের ভিতরে।
এই যে অলিভ কালার, এগুলো এক পিস পাঁচশো টাকা পড়বে, আর তিন পিস নিলে তেরোশো পঞ্চাশ, পাঁচ পিস নিলে বাইশশো টাকা।
আচ্ছা, লাইট ওয়াশের ভিতরে,
লাইট ওয়াশের ভিতরে।
যারা একটু লাইট কালারের মধ্যে খোঁজে তাদের জন্য। কেমন? হ্যাঁ, এটা কি জিন্সের মধ্যে নাকি?
এই যে আরেকটা, এটা জিন্সের মতোই, কাপড়টা জিন্সের মতোই, বাট এটা গ্যাবার্ডিন।
আচ্ছা, ওকে,
জি ভাইয়া, এগুলো এক পিস পাঁচশো টাকা পড়বে, তিন পিস তেরোশো পঞ্চাশ, পাঁচ পিস নিলে বাইশশো টাকা। এই যে আরেকটা,
প্রচুর কালার, প্রচুর ডিজাইন।
এগুলো আঠাইশ থেকে পঞ্চাশ অব্দি সাইজ হবে।
আঠাইশ থেকে পঞ্চাশ পর্যন্ত।
জি ভাইয়া,
এই যে বিভিন্ন কালার আছে দেখেন, মাস্টার্ড কালার।
এই যে ভাইয়া
ওকে, এই ক্রিম কালারের ভিতরেই সাইজ অ্যাভেলেবেল আছে।
দেখে নিবেন, দোকানে এসে দেখে নিবেন ভাই।
আচ্ছা
এগুলো এক পিস পড়বে পাঁচশো টাকা, তিন পিস নিলে তেরোশো পঞ্চাশ, আর পাঁচ পিস পড়বে হলো বাইশশো টাকা।
আচ্ছা, বাইশশো টাকা,
এই যে আরেকটা কালার, কাঠালি কালার,
খাকি কালারের ভিতরে। ব্যাক সাইডটা দেখি।
এগুলো এই যে ব্যাক সাইডটা ভাইয়া,
আচ্ছা, ব্যাক সাইডটা এরকম,
এগুলো এক পিস পড়বে পাঁচশো টাকা, তিন পিস নিলে তেরোশো পঞ্চাশ, আর পাঁচ পিস নিলে বাইশশো টাকা রাখবো।
বাইশশো টাকা পড়বে।
দাদা লাস্টের এই প্রোডাক্টটাই কাছে আসেন, দেখেন গ্যাবার্ডিং এর ভিতরে কাপড়টা ধরে দেখেন,
ওকে, গ্যাবার্ডিং এর ভিতরে। হুম, খুব সুন্দর প্রোডাক্ট। এগুলো আসলে আপনারা শোরুমে আসবেন, এসে দেখে শুনে তারপর নিয়ে যাবেন, বা ঢাকার বাইরে তো দেখেও নিতে পারবেন।
কোয়ালিটিটা দেখেন ভাই।
ওকে, তো জিন্সের মধ্যে কি কি আছে?
এগুলো এক পিস পর জিন্সের ভিতরে কিছু কালেকশন নিয়ে আসলাম। এই যে এগুলো এক পিস ছয়শো টাকা করে রাখবো, অরিজিনাল এক্সপোর্টের।
আচ্ছা, ওকে, অরিজিনাল এক্সপোর্ট।
সামনে আসেন দেখেন, অরিজিনাল এক্সপোর্ট, শিলি ফিনিশিং দেখেন, তাহলে বুঝতে পারবেন।
আচ্ছা, সম্পূর্ণ অরিজিনাল এক্সপোর্ট।
এক পিস পড়বে ছয়শো টাকা, আর যদি বেশি নেয় সেক্ষেত্রে পঞ্চাশ টাকা করে কম দিব।
আচ্ছা,
এই যে দেখেন স্মোকের
ওকে, অসাধারণ কালেকশন।
এক পিস, যে পড়বে দেখার মতো পড়বে সিক্স হান্ড্রেড এক পিস।
কত করে দিতেছেন? ছয়শো করে। ব্যাক সাইডটা দেখি।
এই যে এক পিস ছয়শো টাকা ভাই, আর যদি বেশি নেয় সেক্ষেত্রে পঞ্চাশ টাকা কম আছে।
আচ্ছা, এই প্রোডাক্টটা খুব সুন্দর, ওয়াশটা দেখেন জাস্ট, এটার ওয়াশটা অনেক সুন্দর।
এই যে আমি আবারও বলতেছি, দোকানে এসে কেউ বিভ্রান্ত করবেন না দামাদামি নিয়ে।
ওকে, ছয়শো করে।
এগুলো এক পিস নিলে ছয়শো টাকা পড়বে, সাইজ হবে আঠাইশ থেকে পঞ্চাশ।
সাইজ হবে কয়টা? ওয়াশগুলো দেখেন জাস্ট। তো যেটাই পছন্দ হয় জাস্ট স্ক্রিনশট দিয়ে অর্ডার করে দেবেন সারা বাংলাদেশ থেকে।
এই যে স্মোকের আরেকটা কালার, এগুলো আঠাইশ থেকে পঞ্চাশ অব্দি সাইজ দিতে পারবো।
হ্যাঁ, চমৎকার। ওকে, চাইলে সারা বাংলাদেশ নিতে পারবে।
জি ভাইয়া, অরিজিনাল এক্সপোর্টের কাছে আসেন, লেভেল টেক দেখেন, অরিজিনাল এক্সপোর্টের এই যে বায়োডেটা দেওয়া আছে।
অরিজিনাল এক্সপোর্টের দেখেন, যারা নিতে চায় অরিজিনাল এক্সপোর্টের। আচ্ছা, ওকে,
এগুলো এক পিস ছয়শো টাকা পড়বে। এই যে আরেকটা কালার,
কার কি সাইজ লাগবে জাস্ট অর্ডার করে দেবেন স্ক্রিনে দেওয়া নম্বরে।
এগুলো সম্পূর্ণ স্পিচ, আর এক ফোঁটা কালার কষ উঠলে ভেজা অবস্থায় নিয়ে আসবেন ভাইয়া।
এই যে এগুলো, এই প্যান্টগুলো আমি শুধুমাত্র আপনার চ্যানেলের জন্য, হ্যাঁ র কালার, এগুলো শুধুমাত্র দিয়ে দিচ্ছি পাঁচশো টাকা করে আজকের জন্য পাঁচশো টাকা।
র কালারের ভিতরে আজকের জন্য পাঁচশো টাকা,
এক পিস পাঁচশো টাকা পড়বে, তিন পিস নিলে তেরোশো পঞ্চাশ, আর পাঁচ পিস নিলে বাইশশো টাকা পড়বে।
বাইশশো টাকা পড়বে।
জি ভাইয়া, এই যে দেখেন কালার,
আচ্ছা, তারপরে এই যে আরেকটা কালার, মানে কালার আছে, অনেক ধরনের কালার আছে,
এগুলো লম্বা ন্যারো কিচ্ছু করা লাগবে না, নিয়ে যা শুধু পড়বে। এই যে দেখেন লোফার কাট,
একদম কিছু করা লাগবে না।
কিচ্ছু করা লাগবে না। এগুলো এক পিস পড়বে পাঁচশো টাকা, আর তিন পিস নিলে তেরোশো পঞ্চাশ, আর পাঁচ পিস নিলে পড়বে বাইশশো টাকা।
আচ্ছা, বাইশশো টাকা পড়বে।
জি ভাইয়া,
কালার আছে, সাইজ হবে, ডিজাইন আছে, কেমন? এগুলো পড়বে এক পিস পাঁচশো করে।
এক পিস পাঁচশো করে, তিন পিস তেরোশো পঞ্চাশ, আর পাঁচ পিস নিলে বাইশশো টাকা পড়বে।
আচ্ছা, চমৎকার চমৎকার কালার, ডিজাইন, সাইজ।
এই যে ভাইয়া, এগুলো আঠাশ থেকে পঞ্চাশ অব্দি সাইজ দিতে পারবো, অরিজিনাল এক্সপোর্টের।
আঠাইশ থেকে পঞ্চাশ।
দেখেন ফিনিশিং দেখেন, শিলি ফিনিশিং দেখেন, এই প্যান্টটা দেখেন, লুকিংটা কিন্তু খুবই সুন্দর।
হুম, ওয়াশগুলো দেখেন জাস্ট।
এটা কিন্তু ব্যাগি টাইপের।
এটা সাইজ আছে তো? সাইজ আছে, সাইজ আছে অ্যাভেলেবেল।
হ্যাঁ এগুলো সাইজ আছে, এগুলো আঠাশ থেকে পঞ্চাশ অব্দি সাইজ দিতে পারবো।
আচ্ছা,
এগুলোর দাম পড়বে শুধুমাত্র পাঁচশো টাকা, এক পিস পাঁচশো টাকা, তিন পিস নিলে তেরোশো পঞ্চাশ, আর পাঁচ পিস নিলে পড়বে বাইশশো টাকা।
পাঁচশো টাকা। আচ্ছা, কালোর ভিতরে
এই যে কালোর ভিতরে আরেকটা, অনেকজনে কালো নিয়ে চিন্তিত থাকে, বাট তো আমার থেকে নিলে কালো আশা করি রং উঠবে না ভাই।
এগুলো কত করে?
এগুলো পাঁচশো টাকা করে দিয়ে দিচ্ছি দাদা।
পাঁচশো করে।
এই যে আরেকটা, এক পিস পড়বে পাঁচশো টাকা, আর তিন পিস নিলে তেরোশো পঞ্চাশ, আর পাঁচ পিস নিলে পড়বে বাইশশো টাকা।
আচ্ছা, একটু লাইটও আসে। এগুলোর সাইজ আছে, যার যে সাইজটা লাগবে।
হ্যাঁ এই যে লি কপারের আরেকটা কালার, এটা কিন্তু মিডনাইট কালার।
হুম, Midnight colour.
হ্যাঁ এটা দাম পড়বে ছয়শো টাকা।
ওকে, ছয়শো।
হ্যাঁ আর যদি বেশি নেয় সেক্ষেত্রে পঞ্চাশ টাকা করে কম আছে।
আচ্ছা, মানে এটা প্রচুর প্রচুর কালার ডিজাইন আছে, যেটাই পছন্দ হয় পাঁচশো করে,
এগুলো এক পিস পড়বে পাঁচশো টাকা। হ্যাঁ তিন পিস নিলে তেরোশো পঞ্চাশ, আর পাঁচ পিস নিলে বাইশশো টাকা রাখবো।
বাইশশো টাকা পড়বে। ওকে,
এই যে আরেকটা,
অনেকগুলি কালার আছে এটা,
এই যে
কেমন? এক পিস পড়বে পাঁচশো টাকা,
এক পিস পাঁচশো, তিন পিস তেরোশো পঞ্চাশ, আর পাঁচ পিস নিলে বাইশশো টাকা পড়বে।
বাইশশো টাকা পড়বে। সর্বশেষ একটা দেখতেছি।
এই যে আরেকটা কালার, লাস্ট ওয়ান,
আচ্ছা, এগুলো পড়বে এক পিস পাঁচশো করে।
এক পিস পাঁচশো করে।
আচ্ছা,
আরো কিছু নতুন কালেকশন নিয়ে আসলাম প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে জিন্স।
এটা জিন্সের ভিতরে
এগুলো এক পিস ছয়শো টাকা।
এক পিস ছয়শো,
জি, তিন পিস পড়বে সতেরোশো টাকা।
এক পিস ছয়শো, তিন পিস সতেরোশো।
জি ভাইয়া সতেরোশো। এই যে দেখেন কালারগুলো,
আচ্ছা, এক পিস ছয়শো, তিন পিস সতেরোশো।
সতেরোশো ভাই,
ওকে, যারা একটু স্কেচের ভিতরে খোঁজে তারা।
স্ক্র্যাচের পিছনে।
সাইজ শুরু হয় কত থেকে এগুলোর?
এগুলো আঠাইশ থেকে পঁয়ত্রিশ অব্দি সাইজ দিতে পারবো।
আঠাশ থেকে পঁয়ত্রিশ।
জি এই যে,
আচ্ছা, ওকে, সাইজ আছে অ্যাভেলেবেল, চাইলে নিতে পারেন।
জি ভাইয়া এক পিস ছয়শো, আর তিন পিস নিলে সতেরোশো টাকা পড়বে।
এক পিস ছয়শো, সতেরোশো টাকা। ওকে, এক পিস ছয়শো, তিন পিস সতেরোশো।
এই যে আরেকটা, তিন পিস সতেরোশো।
প্রচুর কালার, প্রচুর ডিজাইন আছে।
আরেকটা স্টাইলিশের ভিতরে এই যে এই প্যান্টটা,
আচ্ছা, অনেক কালার, অনেক ডিজাইন আছে।
এটা এক পিস পড়বে ছয়শো টাকা, আর তিন পিস সতেরোশো টাকা।
তিন পিস সতেরোশো টাকা।
এই যে আরেকটা কালার।
ওকে,
এগুলো প্যান্ট দেখার থেকে পরার সৌন্দর্য বেশি ভাইয়া। রং কষ উঠলে ভেজা অবস্থায় নিয়ে আসবেন, টাকা রিটার্ন করে দিব। শর্ট প্যান্টের ভিতরে কিছু নিয়ে আসলাম, টু কোয়ার্টার।
আচ্ছা, যারা টু কোয়ার্টার নিতে চায়, আচ্ছা
হ্যাঁ, এগুলো এক পিস পড়বে তিনশো টাকা, আর যদি পাঁচ পিস নেয় সেক্ষেত্রে পড়বে হলো চোদ্দোশো টাকা।
এই যে, আচ্ছা মোবাইল টু কোয়ার্টার আছে সাইড পকেটের ভিতরে, সিক্স পকেটের, চোদ্দোশো টাকা।
এই যে মোবাইল টু কোয়ার্টার, এক পিস তিনশো টাকা, আর পাঁচ পিস নিলে চোদ্দোশো টাকা পড়বে। এই যে কালারগুলো,
কালার আছে, কালারগুলো জাস্ট দেখতে থাকি আমরা। ওকে,
কোয়ালিটিগুলো দেখেন ভাই।
যেটা পছন্দ হয় জাস্ট স্ক্রিনশট দিবেন, অর্ডার দিবেন।
হ্যাঁ,
আচ্ছা, অ্যাশ কালারের ভিতরে।
এই যে অ্যাশের ভিতরে চেক, এগুলো এক পিস পড়বে তিনশো টাকা, আর পাঁচ পিস নিলে চোদ্দোশো টাকা পড়বে।
ওকে, চোদ্দোশো টাকা পড়বে। আচ্ছা, প্রচুর কালার আছে, ডিজাইন আছে, সাইজ আছে।
সাইজ অ্যাভেলেবেল এগুলো। এই যে
আচ্ছা
বিস্কিটের ভিতরে আরো কিছু বড় কোমরের ভিতরে দেখাই। এই যে এগুলো, এগুলো এক পিস নেবেন তিনশো পঞ্চাশ করে, এক পিস।
আচ্ছা, যারা থ্রি কোয়ার্টার চায়,
পাঁচ পিস পনেরোশো টাকা পড়বে, পনেরোশো টাকা, পাঁচ পিস পনেরোশো, এক পিস তিনশো পঞ্চাশ।
আচ্ছা পাঁচ পিস পনেরোশো টাকা, পাঁচ পিস পনেরোশো,
Long three quarter over size, পাঁচ পিস পড়বে হলো পনেরোশো টাকা।
পাঁচ পিস কত? এক পিস তিনশো পঞ্চাশ।
জি ভাইয়া, এক পিস তিনশো পঞ্চাশ, আর পাঁচ পিস নিলে পনেরোশো টাকা পড়বে।
আচ্ছা, পনেরোশো টাকা। ওকে,
এই যে আরেকটা সব সবচেয়ে ওভার সাইজ, দেখেন কত বড় সাইজ, একদম বিগ সাইজের।
আচ্ছা, এগুলো যারা লং খোঁজে, যারা একটু বিগ সাইজের আছে তারা কিন্তু নিতে পারে এগুলো,
এগুলো এক পিস পড়বে তিনশো পঞ্চাশ টাকা, পাঁচ পিস নিলে পড়বে পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
জি ভাইয়া, এই যে আরেকটা কালার
ওকে,
বিস্কিটের ভিতরে,
আচ্ছা আচ্ছা,
এই যে লং থ্রি কোয়ার্টার,
যারা টু কোয়ার্টার নিতে চায় এখনই যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নম্বরে,
এই যে এক পিস তিনশো পঞ্চাশ টাকা, আর যদি বেশি নেয় পাঁচ পিস নেয় তাহলে সেক্ষেত্রে পনেরোশো টাকা রাখা হবে।
পনেরোশো টাকা পড়বে।
জি ভাইয়া,
প্রচুর কালার আছে, ডিজাইন হবে ছোটোর ভিতরে।
এই যে আরেকটা টু কোয়ার্টার ছোট কোমর, এগুলো সাইজ দেওয়া যাবে।
আচ্ছা,
এই যে ভাইয়া ক্যামো প্রিন্টের ভিতরে এক পিস পড়বে তিনশো টাকা।
ওকে, ক্যামো প্রিন্টের ভিতরে
এই যে
কালার আছে, সাইজ আছে। আচ্ছা,
এই যে আরেকটা বিগ সাইজ, এগুলো এক পিস তিনশো পঞ্চাশ টাকা করে পড়বে, আর যদি পাঁচ পিস নেয় সেক্ষেত্রে পনেরোশো টাকা রাখবো।
ওকে, আর পাঁচ পিস নিলে পনেরোশো, পনেরোশো টাকা। তো যারা এই সকল প্রোডাক্টগুলো নেওয়ার জন্য আপনাদের দোকানে আসতে চায় তারা কিভাবে আসতে পারে?
ঢাকা নিউ সুপার মার্কেট তৃতীয় তলা, তিনশো নম্বর শপ, নিউ কালেকশন।
আর সারা বাংলাদেশে নিতে পারবে, স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করলেই হবে।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি আছে। জি ভাইয়া, ওকে, আসসালামু আলাইকুম।